আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই, কি খবর সবার? আমি আফসানা টুম্পা চলে আসলাম আসলে আজকের মেইন টপিকের একটা ভিডিও নিয়ে। আসলে আমি কে? আমি মূলত সার্টিফাইড একজন মেকআপ আর্টিস্ট এবং তার সাথে সাথে আমি অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়া একজন, মানে honours drop out, graduation drop out একজন স্টুডেন্ট। তো পড়াশোনা মাঝপথে ছেড়ে দেওয়ার তার অন্যতম কারণ ছিল আমি ফুল টাইম ওমানে চলে আসছিলাম এবং তার পরবর্তী সময়ে করোনাকালীন সময়ের জন্য এবং আমার বেবি নেওয়ার জন্য পরবর্তীতে আমি পড়াশোনাটা আর শেষ করতে পারিনি। মূলত আজকে শেয়ার করতে চাই আমি কেন আমার পুরো প্রফেশনটা ছেড়ে দিলাম এবং কেন আমি পুরোপুরিভাবে হিজাবে চলে আসলাম এবং পুরোপুরিভাবে আমি খুব আগে থেকেই হিজাব ব্যবহার করতাম, কিন্তু আমি এভাবে নিকাব বা এভাবে ফেস রিভিল ছাড়া আমি কখনো ভিডিও আপ করিনি। বা এর পরবর্তী সময় আমি যখন আস্তে আস্তে ভাবনাগুলোকে চেঞ্জ করতে লাগলাম তখন থেকে আমার চিন্তা ভাবনা ছিল ইউটিউবে আসার। কিন্তু আমি পরবর্তীতে একটা জবে যোগ করি এবং জবটা আমি কন্টিনিউ করতে থাকি এবং সেটা ওমানে থেকেই। তো আমি চাচ্ছিলাম ঘরে বসে কিছু করার এবং আমি তেমন কিছু না পারলেও রান্না বান্নাটা, ঘোরাফেরাটা এগুলো খুব ভালোভাবে পারি, যার কারণে আমি আমার ইউটিউব চ্যানেলে 2 বছর পরে নতুন করে ভিডিও দেওয়া স্টার্ট করি এবং এখন কন্টিনিউসলি ভিডিও আপলোড করছি। তো মূলত আমি কে এটা অবশ্যই জানা হয়ে গেছে আপনাদের। আমি মূলত অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি যেগুলো পারি রান্নাবান্না, lifestyle vlog এবং তার সাথে কিছু বিউটি টিপস এবং তার সাথে হিজাব স্টাইল যেগুলো আমার সাধ্যের মধ্যে আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিব। তো আমার এই চ্যানেলে আপনারা রান্নাবান্নার ভিডিও পাবেন, তার সাথে lifestyle vlog পাবেন, ওমানের কিছু জায়গা দেখতে পারবেন এবং তার সাথে কিছু বিউটি টিপস এবং তার সাথে হিজাব স্টাইল আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন। এবং তার সাথে আমি চাই আমার ভিডিও দেখে আপনারা একটু হলেও অনুপ্রাণিত হন, আমাকে ভালোবাসুন, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং আমাকে একটু ভালোবেসে থাকুন। সামনে আরও অনেক ভিডিও আসছে, অনেক অনেক এন্টারটেনমেন্ট ভিডিও, অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও, ব্লগ ভিডিও এবং তার সাথে বিউটি টিপসের ভিডিও এবং তার সাথে হিজাব স্টাইলের ভিডিও। যদি আমার চ্যানেলে আপনারা থাকতে চান এবং আমাকে আপনারা ভালোবাসেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। পুরো ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। তো এই তো আমি আসলে আপনাদের সাথে আজকে এটাই শেয়ার করতে চাচ্ছিলাম, আমি আসলে কে, আমার পরিচয় কি এবং আমি কেন ইউটিউব চ্যানেলে এসেছি। তো এটাই ছিল আমার বক্তব্য বা মন্তব্য, যাই বলেন না কেন। আসলে ক্যামেরার সামনে আমাকে অত বেশি দেখা যাবে না, ক্যামেরার পেছন থেকেই আমি দেখাবো কিভাবে আমি আমার ভিডিওগুলো করে থাকি। তো এই তো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর অপেক্ষা করবেন।